আজ কথা বলতে চাই সার্বিয়া নিয়ে। সার্বিয়া হচ্ছে ইউরোপের নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এখানে যে ধরনের সুযোগ সুবিধা রয়েছে তা কিন্তু অত্যন্ত ভালো। অন্যান্য দেশের তুলনায় সার্বিয়ায় সুযোগ সুবিধা বেশি, বেতন স্যালারি বেশি। অপরদিকে সার্বিয়ায় যাওয়ার জন্য যে প্রসেসিং টাইমটা এখন কমে এসছে, 3 মাসের মধ্যে ফ্লাই করা যাচ্ছে সার্বিয়ায়, ভিসা পাওয়া যাচ্ছে, ই ভিসার অন্তর্ভুক্ত হয়েছে। সেই সাথে এখন কিন্তু পিপিজেড নাম্বারে কাজ হচ্ছে, অর্থাৎ পিপিজেড নাম্বার সংযুক্ত হয়ে সমস্ত ডকুমেন্ট আসছে, নিজেরাই সার্চ করে সকল তথ্য পাওয়া যায়। অপরদিকে কোম্পানির নাম, কাজ সব কিছু নিজেরাই জাস্টিফাই করা যায়, অর্থাৎ যাচাই বাছাই করা যায়। এক্ষেত্রে কোনো রকম জালিয়াতির কোনো কারণ নাই। অর্থাৎ সার্বিয়ার লাইন কিন্তু এখন অত্যন্ত পরিষ্কার। সার্বিয়ার কোম্পানিগুলো বৈধতার সাথে কাজ করছে যাতে ভালোভাবে ভিসা হয়, এই প্রসেসিংয়ে কাজ করে যাচ্ছে। বাংলাদেশি কর্মীদেরকে তারা বরাবরই মূল্যায়ন করছে এবং অগ্রাধিকার দিচ্ছে। তবে কিছু কথা থেকে যায় যে সার্বিয়ার ভিসা কতদিনে পাওয়া যাবে। সার্বিয়ার ভিসা মূলত এখন 3 থেকে 4 মাসের মধ্যে কমপ্লিট করা সম্ভব হচ্ছে। সেই সাথে সার্বিয়ান এম্বাসির যে জটিলতা ছিল সেটিও কেটে গেছে। অপরদিকে সার্বিয়ার যে সময়সীমা, অর্থাৎ আপনার আবেদন করার পরে যে পারমিট আসে, এটির সময়সীমাও কমে গেছে। এখন কিন্তু পারমিট আসছে 1 মাসের মধ্যে। সেই সাথে ভিসা প্রসেসিংয়ের সময় সর্বোচ্চ সময় 3 থেকে 4 মাসের মধ্যে চলে এসছে। মূলত কর্মী সংকটে ভুগছে সার্বিয়া। এই সংকট মেটাতেই এখন কিন্তু খুব ইমিডিয়েটলি অর্থাৎ বাংলাদেশি কর্মীদেরকে হায়ার করছে সার্বিয়ার বিভিন্ন কোম্পানি। এই সুযোগে এই অফারে যাওয়া যেতে পারে। ভিসার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করা যেতে পারে। তাহলে আপনার কি করতে হবে? সার্বিয়ায় যেতে হলে মূলত আপনার প্রিপারেশন থাকতে হবে যে বিভিন্ন মানুষ আসে বা কথা বলে, তারা কিন্তু নিজের ডেস্টিনেশনটা ঠিক করতে পারেন না যে কোন দেশে যাবেন, নন সেনজেনে যাবে না সেনজেনে যাবে, অপরদিকে সার্বিয়ায় যাবে না হাঙ্গেরি যাবে, একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভোগে। আপনার বাজেট অনুপাতে সার্বিয়ায় যে এখন কম বাজেটে কম টাকায় আপনারা যেতে পারবেন, ভালো দেশ এবং সুযোগের দেশ অনেক। সার্বিয়ায় কি কি কাজ আছে চলুন দেখে আসি, কি কাজ আপনারা সেখানে যে করতে পারবেন।
ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমত অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত।
চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ।
দেখে নিলেন কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। আসলে সার্বিয়ায় এই কাজগুলোর বাইরেও এখন কিন্তু বহু কাজের ক্ষেত্র তৈরি হয়েছে, সুযোগ তৈরি হয়েছে। আপনারা যদি যান, যাওয়ার পরে নিজেদের কাজ নিজেরাই কিন্তু সেট করে নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধাও থাকে। আবার ভালো কোম্পানিতে গেলে আপনার বাইরে আর কিছু দেখার প্রয়োজন নাই, সেই কোম্পানিতেই আপনি শান্তিতে থাকতে পারবেন, আয় ইনকাম করতে পারবেন। সার্বিয়ার বেতন স্যালারি অত্যন্ত বেশি। আপনারা যদি ধৈর্য ধরে 2 বছর মতো থাকতে পারেন তাহলে কিন্তু পার্মানেন্ট রেসিডেন্ট হতে পারেন, তখন কিন্তু অন্যান্য দেশে মুভ করতে পারবেন খুব সহজে। সার্বিয়ায় দেখে নিলেন কী ধরনের কাজ আছে। এবার চলুন একটু জানিয়ে দিই সার্বিয়ায় কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে।
সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা।
আপনারা গেলে এই ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন। সেই সাথে আরও সুযোগ সুবিধা তৈরি হয়েছে। সার্বিয়ায় কিন্তু হিউজ পরিমাণে একটা বাঙালি কমিউনিটি তৈরি হচ্ছে, অর্থাৎ বাঙালিরা সেখানে যাচ্ছে, যাওয়ার পরে তারা কিন্তু সফলভাবে কাজ করছে। বৈধভাবে যদি সার্বিয়ায় যেতে চান কী ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে আসি।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা যদি সার্বিয়ার ভিসার জন্য আবেদন করেন, আশা করা যায় অল্প সময়ের মধ্যে ভিসা লাভ করে বাংলাদেশ থেকে বৈধভাবে ফ্লাই করতে পারবেন। কারণ এখন সমস্ত জটিলতা কেটে গেছে। সেটি আমাদের দেশেও কিছু জটিলতা ছিল যে ম্যান পাওয়ার কার্ড পেতে সময় লাগতো। সব মিলিয়ে বাংলাদেশি সরকার কিন্তু এখন অত্যন্ত সতর্কতার সাথে কাজ করছে। যারা বাইরে যাচ্ছে তাদের দিকটা খুব গুরুত্ব সহকারে দেখছে এবং কাজ করে দিচ্ছে। এই সেক্টরগুলোতে প্রচুর পরিমাণে অসুবিধা সৃষ্টি হয়েছিল, কিছু দুর্নীতি অসাধু ব্যক্তিদের জন্য এই জায়গাগুলো কাজ ধীরগতিতে চলতো এবং নানাবিধ এক্সট্রা কিছু খরচ হতো। এখন কিন্তু সেটা অনেকটাই শিথিল হয়েছে এবং সততার সাথে কাজ হচ্ছে। আশা করা যায় ওয়ার্ক পারমিট আসলে অ্যাম্বাসিতে আর কোনো আটকানোর কোনো সুযোগ নাই, আপনার ভিসা হয়ে যাবে 100%। তো আপনারা যদি ভিসা আবেদন করতে চান স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করতে পারেন অথবা আমাদের অফিসে আসতে পারেন। Visa Professor সব সময় সততার সাথে কাজ করে যাচ্ছে। আশা করা যায় আগামীতে বাংলাদেশের একটি সেরা কোম্পানিতে পরিণত হবে Visa Professor. সেই দিন আর বেশি দূরে নাই। মহান আল্লাহ পাকের ইচ্ছায় অবশ্যই মানুষের সেবাদানকারী একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হবে Visa Professor. আমরা সেই আশা প্রত্যাশা নিয়ে কাজ করে যাচ্ছি এবং সততার সাথে মানুষের সার্ভিস দিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।